একান্ন সতীপীঠের একটি অন্যতম সতীপীঠ হলো tarapith এবং দশমহাবিদ্যার দ্বিতীয় বিদ্যা অর্থাৎ মা তারার মন্দির হলো tarapith, যেখানে আমরা আজকে আছি। So good morning and welcome to the channel once again. আমি অনুভব, তোমরা দেখছো All About Passion. মা সতী তৃতীয় নয়ন এখানে পড়েছিল, সেই কারণে এই জায়গার নাম tarapith. এই হচ্ছে মেন রাস্তা থেকে tarapith মন্দিরে ঢোকার রাস্তা। এদিকে দ্বারকেশ্বর নদী, এই রাস্তা ধরে সোজা গেলে সামনে tarapith মন্দির। গলিতে এরকম দুদিকে পুজোর সামগ্রী, খাবার, হোটেল সবকিছু আছে। পুজোর ডালি নিয়ে আমরা রেডি। এই হচ্ছে মায়ের মন্দিরের মূল প্রবেশপথ। এখান দিয়ে গিয়ে এবার আমরা লাইনে অপেক্ষা করব। এখানে মায়ের ভোগ প্রসাদ বিতরণ করা হয়। প্রত্যেক শক্তিপীঠে একজন করে ভৈরব থাকেন। এই শক্তিপীঠের ভৈরব হলেন চন্দ্রচূড় ভৈরব। পুজোর সব সামগ্রী নিয়ে এখন অপেক্ষা করছি লাইনে। এই হচ্ছে লাইনের অবস্থা। এখন বাজে অলমোস্ট দুটো। যা শুনলাম তাতে করে পাঁচটার আগে হয়তো পুজো কমপ্লিট হবে না। তো যারা পুজো দিতে আসবেন এই জিনিসটা মাথায় রাখবেন, এখানে কিন্তু সময় সাপেক্ষ বিষয়। এই হচ্ছে tarapith মন্দিরের বিখ্যাত জীবিত কুণ্ড। এই মন্দিরের এক ইতিহাস আছে। কিংবদন্তি অনুসারে প্রাচীনকালে কোনো এক সওদাগর, যার নাম জয়দত্ত বণিক, তিনি ব্যবসার কাজে এই দ্বারকেশ্বর নদ দিয়ে যাচ্ছিলেন। তারাপীঠের কাছে তিনি তার নৌকা থামান কিছুক্ষণ বিশ্রামের জন্য, আর সেখানেই এক দুর্ঘটনায় অর্থাৎ সাপের কামড়ে তার ছেলের মৃত্যু হয়। আর ঠিক সেই সময় ওনার নৌকার এক কর্মী এই জীবিত কুণ্ডে এসে কাটা মাছ ধুয়ে পরিষ্কার করার চেষ্টা করেন, আর হঠাৎ দেখা যায় যে সেই মাছ জীবিত হয়ে ফিরে যায় পুকুরের গর্ভে। এই ঘটনা জানার পরে স্তম্ভিত বণিক তার পুত্র সন্তানের মৃতদেহ এই জীবিত কুণ্ডে নিয়ে এসে স্নান করান এবং সঙ্গে সঙ্গে মায়ের কৃপায় জীবন ফিরে পায় সেই বণিকের পুত্র। দুপুর দুটোয় লাইনে দাঁড়িয়েছিলাম, এখন বাজে তিনটে কুড়ি। ওইখানে লাইন শুরু হয়েছিল আর এতক্ষণে জাস্ট এইটুকু রাস্তায় এসেছি। তো বোঝাই যাচ্ছে ভালোই সময় লাগবে আজকে। মন্দিরের কাছাকাছি পৌঁছানোর পরে এই ডালা যেগুলো থাকে সেগুলো পুরোহিত মশাই নিজের কাছে নিয়ে নেন, কিছু মন্ত্র পড়িয়ে এই জিনিসগুলোকে সিদ্ধ করে দেন। এইবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব যখন, তখন এই জিনিসগুলো মায়ের কাছে অর্পণ করব। বাই the way একটা জিনিস বলে রাখি, পুজো দেওয়ার জন্য নর্মাল লাইন এবং সাথে ভিআইপি লাইনও আছে। আর ফাইনালি এত কষ্টের পর মায়ের গর্ভগৃহের খুব কাছে, চলো এবার মায়ের দর্শন করা যাক।
ফাইনালি কোনো মতে এখন চারটা দশ বাজে, দু ঘন্টায় মায়ের পুজো কমপ্লিট করতে পেরেছি। দর্শন হলো, বাট একটা জিনিস, ভেতরে যে সিকিউরিটির দায়িত্বে যারা আছেন, যদি মন্দির কর্তৃপক্ষের কেউ আমার এই ভিডিও দেখেন, কাইন্ডলি সিকিউরিটির লোকজনদেরকে একটু রিকোয়েস্ট করবেন যে সেটা মানবিক হওয়ার জন্য, একটু মানবিক ব্যবহারের জন্য। ওনাদের যা ব্যবহার ভেতরে আমরা দেখলাম, নেহাত ভিডিও করা যায় না, সেই কারণে আমি দেখাতে পারলাম না, বাট ভেতরে অলমোস্ট একটা মারামারির পর্যায়ে সৃষ্টি হয়েছিল এমন ওনাদের বিহেভিয়ার। ওই মন্দির তো ওইদিকে, পুজো ওখানে হয়, খালি ধূপকাঠি এখানে জ্বালানোর ব্যবস্থা আছে। এই হলো তারাপীঠের মহাশ্মশান। তারাপীঠে এসে মহাশ্মশান দর্শন না করলে নাকি তারাপীঠের দর্শন অসম্পূর্ণ থেকে যায়, তো সেটা দর্শন করিয়ে দিলাম আমি তোমাদেরকে। আর এ হলো বামদেবের সমাধিক্ষেত্র। দশ মহাবিদ্যার দ্বিতীয় বিদ্যা অর্থাৎ ma Tara মেইনলি তান্ত্রিক মতে পূজিতা দেবী। কেন, এর পিছনে ইতিহাসটা তোমাদের সাথে শেয়ার করি। আমাদের মহর্ষি বশিষ্ঠ তিনি প্রথম মা তারার পুজো করবার চেষ্টা করেন। তিনি প্রথম অনুভব করেন যে এখানে এক shaktipith আছে। তো উনি আমাদের সনাতন মতে অর্থাৎ বৈষ্ণব মতে পুজো করেন মায়ের, কিন্তু মা সন্তুষ্ট হন না। তখন তিনি তিব্বতে গিয়ে আমাদের যে ওই বিষ্ণুর যে দশ অবতার, তার মধ্যে যিনি বুদ্ধ, তার কাছ থেকে গিয়ে তিনি প্রথম জানতে পারেন যে এই দেবী তান্ত্রিক মতে পূজিতা হন পঞ্চমকারে বামাচারে। তো তারপর তিনি প্রথম এখানে এই দেবীর তান্ত্রিক মতে পুজো করেন। আর তান্ত্রিকদের কাছে এই দেবীর গুরুত্ব অপরিসীম। মহান বামাখ্যাপা থেকে শুরু করে আরও অন্যান্য প্রসিদ্ধ তান্ত্রিক এই দেবীর পুজো করেই সিদ্ধিলাভ করেছিলেন। আর আমার পেছনে এই যে এরিয়া, এটি হলো মহাশ্মশানের পেছন দিক। এই জায়গা তন্ত্রমতে খুব প্রসিদ্ধ এবং খুব পবিত্র স্থান। এইখানে মূলত যারা তন্ত্রচর্চা করেন তারা জীবনের একবার অন্তত এখানে এসে তাদের তন্ত্রচর্চার কোনো একটা গুরুত্বপূর্ণ অধ্যায় সম্পূর্ণ করেন। জীবিত কুণ্ডের কথা বলার সময় যে নদীর কথা আমি বলেছিলাম সে হলো এই নদী। তো এই ছিল আজকে আমাদের তারাপীঠের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে obviously you know what to do. তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একদিন, পরবর্তী কোনো একটা ভিডিওতে। টিল then নিজেরা সেফ থাকো, আশপাশের সবাইকে সেফ রাখো and enjoy your life. Joy ma Tara.